এই দেখো ব্যাটারি কন্ডিশন দেখছো। আর এইখানে যে স্পিকারটার মধ্যে একটু প্রবলেম হচ্ছে, তো স্পিকারটার জন্য আমাকে যেতে হবে এবার দোকানে।
তো মেনলি আমার ফোনের ব্যাটারি এখন আমার হাতে, দেখতেই পাচ্ছ। এখন ব্যাটারিটা চেঞ্জ করতে হবে ভাই, ব্যাটারিটা খুলে কি অবস্থা দেখতে পাচ্ছ, পুরো ডিম হয়ে গেছে। এই কি করেছিস? এটা আমি ছোটবেলায় করতাম। এই দেখো ও কি করেছে, ফোনটাকে পকেটের ভিতরে ঢুকে না চেনটাকে টেনে দিয়েছে, আর চেনটা খুলে ওর হাতে চলে এসেছে। এই চেন, ঠিক আছে, এটা আমার সাথে একবার হয়েছিল ভাই।
এবার দেখো সাউন্ডটা দেখো, ঠিক আছে।
নতুন নতুন ধামাকা ধামাকা ভিডিও চলে আসছে যাচ্ছে।
খাজানার নেক্সট পার্ট তো বাকি আছে এখন।
হ্যাঁ অবশ্যই।
प्रॉब्लम होता ना भाई, एक साइड एक साइड, हर साइड से प्रॉब्लम आता है।
না 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে পড়ছে, সালা কি বলছি, হচ্ছে গিয়ে বলতে কি না হচ্ছে বেরিয়ে গেছে বুঝলি।
ব্যাকটা খুলে দিলাম। এই হচ্ছে আমার ব্যাকের সাইডের অবস্থা।
রিচার্জ করবো, দেন তারপরে ভাই ফোনটা পুরো ওকে, তারপরে এডিট করবো, তারপরে ভিডিও আসবে। ভিডিও আসবে, এটা হাওয়া কর। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ব্যাক সাইড, স্পিকার, ব্যাটারি, ঠিক আছে, সামনের গ্লাস ওটাও চেঞ্জ করেছি ভাই। বলতে গেলে এখন বলতে গেলে পুরোটাই নতুন হয়ে গেছে, ঠিক আছে। জানি কি ব্যাটারি ইউজ হয় জানি না ভাই, আমার ফোনের এই হ্যাঁ। তো ভেবে আজকের ভিডিওতে কোনো ইন্ট্রো মারবো না, কারণ কি ভাই আমার যে সিচুয়েশনটা যেটা চলছে, ঠিক আছে, সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো কি চলছে কি না চলছে সেটা তোমাদের দেখার জন্য ভাই পুরো ভিডিওটা কিন্তু ওয়াচ করতে হবে, নো স্কিপ করে। তো চলো পুরো ভিডিওটা দেখো কি হচ্ছে কি না হচ্ছে, তোমরা আশা করি বুঝতে পেরে যাবে ভাই, ঠিক আছে। হয়তো ট্রেলার টাইটেল থাম্বনেল সব কিছু দেখে বুঝেই গেছো কম বেশি কি না কি হচ্ছে। তো চলো এখানে বেশি কথা না বলে ভিডিওটা পুরো লাস্ট অব্দি দেখো, দেন বুঝতে পারবে কি হয়েছে কি না হচ্ছে আর কি কি করে আসলাম দিনগুলো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো।
ফ্ল্যাশব্যাক। তো বেবি গুড মর্নিং। আর এর মধ্যে রিসেন্ট অনেক দিন হয়তো হয়ে গেল যে তোমরা কমেডি ভিডিও দেখতে পারছো না। কমেডি ভিডিও তার কারণ ভাই দেখবে তোমাদের রিজনটা দেখা, আর বা ল্যাপটপ দুটোর মধ্যে একটাতে এডিট করে নামতে পারি, ফোনে এডিট করি, ঠিক আছে। তো প্রবলেমটা আমার ফোনেই এসছে, তো কী প্রবলেম সেটা আমি তোমাদেরকে দেখাই। ফার্স্ট অফ অল দেখো আমার যে ফোনটা আছে না, আমার ফোনটার কন্ডিশন খুবই খারাপ, যার ফলে আমি ব্যাক কভারটা নতুন রিসেন্ট কিনেছিলাম। এই যে ব্যাক কভারটা, ঠিক আছে, আমার এই যে ব্যাক সাইডটা না, ব্যাক সাইডটা দেখতে পাচ্ছ পুরো ভেঙে গেছে। আর এখন আমার রিসেন্ট নতুন কি প্রবলেম এসেছে, ব্যাটারিটা না দুদিনের মধ্যে ফুলে গেছে, ঠিক আছে। ব্যাটারিটা ফুলে গেছে বলে স্পিকারটাও প্রবলেম হচ্ছে। স্পিকারটা কি হচ্ছে না, কোনো গান বা কিছু অডিও যদি আমি শুনি, তো এই যে নিচের যে জায়গাটা, এই জায়গাটা আমাকে চেপে ধরতে হচ্ছে, তারপরে সাউন্ড আসছে, মানে স্পিকারের জায়গাটা হয়তো সরে টরে গেছে, পুরোটাই এখন আপাতত অফ রয়েছে। তো এটাই আমি তোমাদের দেখাচ্ছি। দেখো কোথায় রাখি ফোনটা, কোথায় রাখবো? আচ্ছা আপাতত এখানটা থাক ফোনটা, তোমাদের দেখাই, দাঁড়াও। phone আগে তোমাদের সাউন্ডটা শুনে নিই, দাঁড়াও।
এই ধরো আমি কোনো একটা ভিডিও চালাচ্ছি, ধরো আমি ভিডিওটা চালালাম, তো হচ্ছে তো। এবার দেখো সাউন্ডটা দেখো, ঠিক আছে,
ये भगवान क्या जुल्म है।
এই যে নিচের জায়গাটা, এই জায়গাটা হাত দিয়ে রাখলে সাউন্ড আসছে, দেখো এটা কোনো সাউন্ড নেই, ঠিক আছে, দেখো কোনো সাউন্ড নেই ভিডিওটাতে। এবার দেখো সাউন্ড আসবে, দেখো মানে সরে টরে গেছে। এবার এটার জন্য যাবো এখন দোকানে, আবার ব্যাটারি চেঞ্জ করতে হবে। এবার ব্যাক সাইডটা দেখো আমার কন্ডিশন কি ছিল, ঠিক আছে। এটাকে খুললাম, পুরো ব্যাকটা খুলে দিলাম। এই হচ্ছে আমার ব্যাকের সাইডের অবস্থা, পুরো ভাই ভেঙে গেছে, ঠিক আছে। দেখো ব্যাগটাকে পুরো খুলছি, এই খুলে দিলাম ব্যাগ। এই দেখো ব্যাটারি কন্ডিশন দেখছো। আর এইখানে যে স্পিকারটার মধ্যে একটু প্রবলেম হচ্ছে, তো স্পিকারটার জন্য আমাকে যেতে হবে এবার দোকানে। দেখি ওখানে কি কি বলে। এই ব্যাগটা তো আমাকে চেঞ্জ করতে হবে, যা ফেটে গেছে পুরো অবস্থা খারাপ, কিছু বলার নেই। এভাবে আপাতত যাই এখন দোকানে গিয়ে দেখি কত কি বলে, কত কি হয় না হয়। নাহলে কন্ডিশন পুরো খারাপ, আস্তে আস্তে আরো বেশি বড় প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে। যদি ইন্ডিয়াতে চলে যায় প্রবলেম, তাহলে বহুত বড় প্রবলেম, বহুত বড় হয়ে যাবে, ঠিক আছে। তো আপাতত যেভাবে চালানো যায় সেইভাবে আমি আপাতত এখন দোকানে যাই, ঠিক আছে। এটা এখন এইভাবে রেখে দিই। তো এটা হচ্ছে মেন কারণ হলো ফোনটার ভিতরে কোনো সাউন্ড পাচ্ছি না, যার ফলে এডিটটা আর ভিডিওগুলো যা যা আছে না আসতে একটু লেট হবে। আমি কাজ করতে গেছিলাম, দেন ওখান থেকে এসে এরকম প্রবলেম হলো। তো চলো আর কি বলবো, এবার যাই দোকানের দিকে, দোকানে দেখি গিয়ে কি হয় না হয়, ঠিক আছে। কোনো সাউন্ড আসছে না, কত কি দাম নেয় তাও বলতে পারবো না, আপাতত আগে যাই, দেন গিয়ে দেখা যাক। ফোনটা আবার আপাতত ফোন এখন বলতে গেলে অচল পুরো, আবার কালকে রিচার্জ হচ্ছে হবে, আরো বড় প্রবলেম। प्रॉब्लम होता है ना भाई, एक साइड एक साइड, हर साइड से प्रॉब्लम आता है। চলো দোকানে যাই, দেন আবার তোমাদের সাথে গিয়ে কথা বলছি, চলো।
5 minutes later.
তো বেবি এখন একা একা বেরোলাম, ঠিক আছে। তো জানি না ফোনটার অবস্থাটা কি হবে ভাই। বাড়ি থেকে 500 টাকা দিল, ঠিক আছে। আর আমার নিজেরও একটু যে কাজগুলো করছিলাম ওখান থেকে একটুখানি টাকা অ্যাডজাস্ট করা হয়েছে।
দিয়ে ওখানে দেখা যাবে এবার ফোনটা কত কি খরচা হয়, কত কি বাজেট নেয় বলতে পারছি না ভাই। কত কিছু প্রবলেম হবে ভাই, একটাই তো phone, কম্পিউটার ল্যাপটপ থাকলে না ভাই এতটা এডিটিংয়ে প্রবলেম হতো না। আমি এই জিনিসটা মানে এই ভিডিওটা কেন করছি, দেখো সব মানুষ আমাকে জিজ্ঞেস করছে যে কানাকালা বোবার পার্ট 2টা কবে আসবে, কমেডি ভিডিওটা কবে আসবে। আমি সবাইকে বলতে পারছি না ভাই, কেন দেখো সব মানুষকে বলাটা তো আর সবসময় তো কি বলবো, সবাইকে যে বলবো তার মধ্যে আমি ভাবলাম যে না ভিডিওটা করে সবাইকে বলে দিই যে আমার ফোনটা কি হয়েছে, তাহলে সবাই বুঝতে পারবে, সেটার জন্য আমি এটা বললাম, বুঝলে।
মানে মানে ইস, প্রেম, ভালোবাসা।
What is love?
তো মেনলি আমার ফোনের ব্যাটারি এখন আমার হাতে, দেখতেই পাচ্ছ। এখন ব্যাটারিটা চেঞ্জ করতে হবে ভাই, ব্যাটারিটা খুলে কি অবস্থা দেখতে পাচ্ছ, পুরো ডিম হয়ে গেছে, যেখানে হাত দিচ্ছি সেখানে ঢুকে যাচ্ছে, ব্যাটারিটা কিছু নেই। তো এখন দাদা বললো নতুন একটা ব্যাটারি লাগিয়ে দেবে, তো দেখা যাক এটা প্রাইম সিরিজ কতদিন চলে।
12 seconds later.
তো মেনলি দেখতে পেয়েছিলে ব্যাটারিটা আমার হাতে ছিল। তো ব্যাটারিটা মেন বিষয় কি হলো, দাদার দোকানে না এখন ব্যাটারিটা নেই, আমাকে আবার সন্ধ্যেবেলা যেতে হবে। আর ভাই বাজেটটাও অনেকটা হালকা বেশি নিচ্ছে, যার ফলে আমার এখন কাছে পুরো বাজেটটা নেই, সেটার জন্য আবার টাকাও আনতে যাচ্ছি, ঠিক আছে। যদি টাকা হয়ে যায় তো সব কিছু হয়তো আজকে বিকালে হয়ে যাবে, তো টাকা আপাতত নেই, একটু শর্ট পড়ছে, তো সেটার জন্য এই আবার বাড়ির দিকে আসা। তো আবার দেখি এসে আবার কাউকে phone দিয়ে, আবার রিচার্জটাও শেষ হয়ে গেছে ভাই। আপাতত স্পিকারটা দাদা ঠিক করে দিল, আবার সন্ধ্যেবেলা যেতে হবে আমাকে ব্যাটারিটা ঠিক করার জন্য।
আচ্ছা। 3 days later.
তো ভেবে এই 2-3 দিন কন্টিনিউ করে নি। আর এই দুদিনের মেন কারণ হচ্ছে ফোনটা তো এখনো আনা হয়নি, আর আজকে নিয়ে 3-4 দিন হতে চললো ভাই, আজকে এখনো ফোনটা আনা হয়নি, ফোনটা এখনো দোকানে। আর মার phone থেকে ওই দোকানটাতে phone করছিলাম, এখন দাদা গেছে, বৃষ্টি হচ্ছে ভাই, সেই বৃষ্টির জন্য এখনো ভাই ফোনটা আসতেও পারছে না, কারণ কি ব্যাটারির সমস্যা, তো বোর্ডের প্রবলেম হয়েছে আবার, তো ওটার জন্য একটু প্রবলেম হয়ে গেছে, একটু কদিন লেট হচ্ছে, তার কারণ হচ্ছে ভাই ফোনটার প্রবলেম, আর কিছুই না। ফোনটা ঠিক হয়ে যখন চলে আসবে তারপরে ঠিক হয়ে চলে আসলে ভিডিও আবার আসবে। ফোনটা জানি না কালকে যদি ঠিক হয়ে চলে আসে তো হবে, আজকে নিয়ে 4 দিন হয়ে চললো ভাই, এখনো ফোনটা আসছে না। মেন বিষয় কি বলতো, মেন বিষয় হচ্ছে বৃষ্টির জন্য, বৃষ্টি হচ্ছে তার জন্য ভাই ফোনটা আসছে না। আর ওই দাদাটা যাবে ভাই, গিয়ে বোর্ডটা লাগাবে, ফোনের বোর্ডের ভেতরে খারাপটা হয়েছে, ঠিক আছে, তো ওইটার জন্য এখন কাজটা একটু অফ হয়েছে, ওটার জন্য এখন কাজটা এক দুদিন একটু অফ হচ্ছে, ঠিক আছে। তো চলো খুব তাড়াতাড়ি ভিডিও আসবে, খুব তাড়াতাড়ি আসবে ভাই।
5 minutes later.
তো ভাই সাহেব আকাশের ওয়েদার দেখো ভেবে কি বলবো, টানা 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে পড়ছে, সালা কি বলছি হচ্ছে গিয়ে বলতে কি না হচ্ছে বেরিয়ে গেছে বুঝলি।
আর আমার ফোনটা ভাই 3-4 দিন ধরে দোকানে দিয়েছি, কবে আসবে বলতো, কিছু বলতে পারবি?
4 দিন তো হয়ে গেছে।
সেটাই, টানা 4 দিন হয়ে গেল ভাই যে এখনো ফোনটা আসছে না, আমি এডিট করতে পারছি না, যা প্রবলেম। তাই জন্য আমার phone থেকে না পেরে ভাইয়ের phone থেকে phone করছি, দাদাটার ফোনে। যদি ফোনটা, দাদা তো কালকেও ধরেছে, কালকে রাতে phone ধরে বলছে ভাই তোর phone ঠিক হয়ে গেছে, আমি দিতে পারছি না, যার কারণ হচ্ছে বৃষ্টি, বৃষ্টির জন্য আমি আনতে পারছি না ওখান থেকে, কারণ খিদিরপুরে চলে গেছে phone, এখন এখানে নেই। তো সেটা পাসপোর্ট ঠিকঠাক হবে, তারপরে সবকিছু হবে। তো দেন দেখা যাক কতদূর কি হয়, ঠিক আছে ভাই। আজকে নিয়ে 4 দিন 5 দিন হতে চললো, তাই না আজকেও আসবে না, হয়তো কালকে, কতদিন লেট হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। phone করছে দাদাকে এখন, phone দেখা যাক কি হয়। তার দেখো বৃষ্টি বৃষ্টি হবে মনে হয়, আকাশের ওয়েদার তো খুবই সুন্দর হয়ে রয়েছে, বলা যাচ্ছে না কি হবে। পরেই মনে হয় বৃষ্টি শুরু হয়ে যাবে। আমার চুলটা দেখেছো কাপড় দেবে? হ্যাঁ কি রে, এদিকটা তো কালো পুরো, আর আমি মেঘের ভেতরে চলে গেছি, দেখেছিস? মেঘের ভেতরে গিয়ে আমি আবার চলে আসলাম। দেখি দেখি কি করেছিস। এটা আমি ছোটবেলায় করতাম। এই দেখো ও কি করেছে, ফোনটাকে পকেটের ভেতরে ঢুকে না চেনটাকে টেনে নিয়ে যাচ্ছে, চেনটা খুলে ওর হাতে চলে এসছে। এই চেন, ঠিক আছে, এটা আমার সাথে একবার হয়েছিল ভাই, ছোটবেলায় আমার সাথে হয়েছিল। ধর ধর তোর চেনটা ধর, এটা আমার সাথে একবার ছোটবেলায় করেছিলাম। ফোনটা আমি এরকম ঘরের চাবি সাইকেলের চাবি পকেটে ঢুকিয়ে চেনটা বন্ধ করে দিয়েছিলাম। আর মানে কি বলবো, চেনটা তোর খুলতে হবে, এটাকে খুলে দিবি ঠিক হয়ে যাবে। বেশি খুলবে না, সেলাই খুলে যাবে, সেলাই খুলে গেলে তাকে আবার সেলাই করতে হবে। আস্তে আস্তে দু সাইড থেকে আস্তে আস্তে টেনে খোলা, ওইটা খুলে গেছে। ফোনটা this is technique, টেকনোলজিয়া, তুমি না বাঙালি ছেলে, টেকনোলজিয়া।
The next day.
তবে মেনলি আজকে 5 দিন পরে ফোনটা আনতে যাচ্ছি, আর আমার সাথে যাচ্ছে রাসেল ভাই রয়েছে, ঠিক আছে, রাসেল আর ওদিকে অনিকেতও যাচ্ছে আমার সাথে। তো মেনলি জানি না ভাই 5 দিন পরে আজকে কতটা কি কন্ডিশনে রয়েছে ফোনটা, আমি নিজে এখনো দেখিনি, কারণ আজকে ভাই যাবো, দেন ফোনটা পাবো, তারপরে তোমাদেরকে দেখাতে পারবো কত কি কি কীরকম কি কন্ডিশনে রয়েছে। টাকা তো ভাই অনেকই যাচ্ছে, জানি না কীরকম কি করবো কীরকম কি হবে, ঠিক আছে। 5 দিন ভাই কোনো পুরো সোশ্যাল মিডিয়া থেকে 5 দিনের মধ্যে কোনো ভিডিও দিইনি ভাই, না ফেসবুক না ইনস্টাগ্রাম, কোথাও কোনো ভিডিও দিতে পারিনি। বাট এবার থেকে হয়তো যদি ফোনটা ঠিক হয় তো দেবো। তো চলো এখন যাচ্ছি ওই দোকানটার দিকে, কি হয় না হয় তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি, চলো।
5 minutes later.
তো ভাই ব্যাটারি লেগে গেছে। তো ভেবে দোকান ছেড়ে বেরিয়ে গেলাম। আমার হাতে রয়েছে ব্যাটারির বাক্স আর phone. এই যে ব্যাটারিটা, এটা হচ্ছে ভাই BM53। এটা তোমাদেরকে একটা জিনিস বলে দিই, এই যে ব্যাটারিটা Redmi Note 9 Pro Max এর জন্যই কিন্তু এই ব্যাটারিটা, ঠিক আছে। জানি না যারা যারা Redmi Note 9 Pro Max use করো সবার ফোনে কি ব্যাটারি ইউজ হয় জানি না ভাই, আমার ফোনের এই হ্যাঁ, তো আমার ফোনে এই ব্যাটারিটা মেনলি, এই ব্যাটারিটা ছাড়া আমার ফোনে কোনো ব্যাটারি সাপোর্ট খায়নি ভাই। ওনার ওই দাদাটা যারা ছিল উনি খিদিরপুরে গিয়ে টানা 2-3 দিন ঘুরেছে, ঠিক আছে, এই ব্যাটারিটার জন্যই শুধু। কেন ঘুরেছে জানো তো ভাই, আমার ফোনে কোনো ব্যাটারি সাপোর্ট খাচ্ছে না, কোনো ব্যাটারি। আমি নিজের চোখের সামনে দাঁড়িয়ে দেখছি যে সব ব্যাটারি ঢোকাচ্ছে, লাইনটা আস্তে আস্তে চলে যাচ্ছে, এরকম করে ভাই টানা 5-6 দিন আজকে হয়ে গেল। তো এইটা হচ্ছে ব্যাটারি, ধরো একটু 10টা। আর এইটা হচ্ছে phone. আমার ফোনের কন্ডিশন হচ্ছে আপাতত এরকম রয়েছে। বাড়িতে গিয়ে তোমাদেরকে হালকা পাতলা সব দেখাচ্ছি। এখানে কত টাকা চলে গেল জানো? আমার ব্যাটারিটা, ব্যাক সাইড, স্পিকার, ব্যাটারি, ঠিক আছে, সামনের গ্লাস ওটাও চেঞ্জ করেছি ভাই। বলতে গেলে এখন বলতে গেলে পুরোটাই নতুন হয়ে গেছে, ঠিক আছে। চাই না এবার ভাই এখনো রিচার্জ নেই, এটার জন্য এখন টাকাটা আবার জোগাড় করতে হবে, রিচার্জ করবো, দেন তারপরে ভাই ফোনটা পুরো ওকে, তারপরে এডিট করবো, তারপরে ভিডিও আসবে। ভিডিও আসবে তো হাওয়া কর। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গুড, এরকম ভাবে দেখতে থাকবি ভিডিও আমার, ঠিক আছে। চলো এবার যাই, যাওয়া যাক বাড়ির দিকে যাই, তারপরে গিয়ে তোমাদের ফোনটা আস্তে আস্তে খুলে দেখাচ্ছি, চলো।
5 minutes later.
তো ভেবে এই জাস্ট চলে আসলাম বাড়িতে, আর এই হচ্ছে ভাই phone, আর ভাই লোক এখানে আমরা দুজন এসে জাস্ট বসে আছে। তো ভাই কেমন লাগলো এই ফোনটা? আমার এখন ওকে হয়ে গেছে কিনা?
অনেক খরচা তো হয়েছে।
খরচা তো অনেক হয়েছে, কিন্তু এবার ভালো ভাই এডিট ফেডিট হবে,
হবে তো মনে হচ্ছে।
এবার নতুন নতুন ভিডিও সবাই দেখতে পারবে।
একদম একদম নতুন নতুন ধামাকা ধামাকা ভিডিও চলে আসতে যাচ্ছে।
খাজানার নেক্সট পার্ট তো বাকি আছে এখন।
হ্যাঁ অবশ্যই। তো এই হচ্ছে phone, আর ফোনের কন্ডিশনটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই হয়ে গেছে, এখন রয়েছে গার্ডার লাগানো, এর পিছনেরও ব্যাক সাপোর্টটা সবকিছু চেঞ্জ হয়ে গেছে ভাই। পিছনের ব্যাক প্যানেলটাও এই কালার দেখতে পাচ্ছ, এরকম কালার রয়েছে। তো চলো এই ব্লগটা এখানে এন্ড করলাম, আবার নেক্সট blog হয়তো খুব তাড়াতাড়ি আসছে, এবার থেকে আরো তাড়াতাড়ি আসবে ভিডিও, ঠিক আছে। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, আর আজকের জন্য টাটা।